হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের গাছে কত আম হয়েছে, কিন্তু গতকাল রাতে ঝড়ে অনেক আম পড়ে গেছে।
সেই আম দিয়ে বানাবো আজকে টক ডাল। তার জন্য নিয়ে নিয়েছি আমি 4টে আম। এবার আমটাকে আমি ছাড়াবো। আমটাকে কেটে এভাবে ভেতরে বীজটাকে ফেলে দেবো। এই গরমে চৈত্র মাসে আম ডাল খেতে খুব ভালোই লাগে। আমগুলো কাটার পর ভালো করে ধুয়ে নিলাম। কড়াই দিলাম পরিমাণ মতো জল। আর দিলাম মুসুরির ডাল। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি ডালটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে হাতা দিয়ে একটু মিহি করে নেব। ডাল হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। কড়াই নিয়ে নিলাম অল্প সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আম। দেবো এক চামচ লবণ, অল্প পরিমাণ হলুদ। আমটা নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আমটা এখানে খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো ডালটা। একটু নেড়ে চেড়ে নেবো ডালটা দিয়ে। দেবো আর একটু জল।
কালারের জন্য দিয়ে দেবো আর একটু হলুদ। দিয়ে দিলাম দুটো তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ডালটা কেমন পুরো হয়ে গেছে। এবার এই সময় একটু লবণটা চেক করে নেব। লবণটা একটু কম আছে, তাই আবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। ডাল আমাদের হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। আমগুলো আমি এখানে গোটা গোটা রেখেছি, কেননা সবাই তো টক বেশি খেতে পারে না, যে খাবে সে মেখে খাবে। ডালের কালারটা ঠিক এরকম হবে। গরমে ছোট আম দিয়ে এভাবে একবার আম ডাল করে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু।